আজকে আপনাদের যে হাটটা দেখাতে চলেছি এটা হলো Ankurhati Haat। এটা বিখ্যাত হাট Howrah জেলার। আর আমরা এখন এই সরস্বতী ব্রিজের সামনে দিয়ে আমরা যাচ্ছি, এটা ছ নম্বর জাতীয় সড়ক। আহ সরস্বতী ব্রিজের সামনে হলো আপনার সিজন গ্লোবাল হাট। তারপরে আমরা কিছুক্ষণ হাঁটার পরে আমরা দেখতে পাবো পেনিয়াম ইন্টারন্যাশনাল হাট। তারপরে আপনাদের আরেকটু আগে গেলে আমরা দেখতে পাবো kolkata ইন্টারন্যাশনাল হাট। তার পাশেই হচ্ছে আপনার সুরিয়া হাট। তার পাশেই হচ্ছে আপনার জেপি ইন্টারন্যাশনাল হাট। তারপরে আপনার indian haat, তারপরে পোশাক প্লাজা হাট, তারপরেই হচ্ছে এলিনা ফেন্সি হাট প্রাইভেট লিমিটেড। ওটা হলো একদম চেকপোস্ট, অঙ্কুরহাটি চেকপোস্ট পাশেই। আর এই দেখতে পাচ্ছেন এখান থেকে যে বাইকগুলো পার্কিং করা আছে, টোটোগুলো পার্কিং করা আছে। এই সামনে থেকে এই সাদা বাড়িটা হচ্ছে kolkata ইন্টারন্যাশনাল হাট। আর এখানে দেখতে পাচ্ছেন পার্কিং এর প্রচুর সুবিধা আছে, কোনো অসুবিধা নেই। আর এই সমস্ত হাটের ভিতরে প্রায় হাটের মধ্যে পার্কিং এর ব্যবস্থা আছে, যার কারণে অঙ্কুরহাটি হাটে কেউ যদি গাড়ি নিয়ে আসে কোনো অসুবিধা হয় না। আর এই kolkata হাটের সামনে থেকে অটো, এই টোটো পাওয়া যায় নাজিরগঞ্জ জেটিঘাটে আসার জন্যে পঞ্চাশ টাকা ভাড়া। আপনাদের এখান থেকে দেখাবো যে কি ধরনের হাটটা বসে, আপনারা দেখুন, ভালো লাগবে। এটা হচ্ছে kolkata হাট। Kolkata হাটের বাইরের অংশে আমরা আজকে কোনো হাটে ঢুকবো না, আজকে আমরা বাইরের অংশটাকে দেখাবো। কেন আমরা কোনোদিন সরস্বতী ব্রিজ থেকে আর অঙ্কুরহাটি চেকপোস্ট যে টোটাল হাটটা আছে আমরা একবারও দেখাইনি, যার কারণে আজকে আপনাদের দেখাবো। দেখালে একটা আইডিয়া আসবে আপনাদের। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে আপনারা ভিডিওটাকে অবশ্যই দেখবেন। এখানে কি ধরনের হাটগুলো চলছে আপনারা দেখুন। এখানে এক পিস, দু পিস, চার পিস যেমন খুশি আপনারা এই বিভিন্ন ড্রেসগুলো নিতে পারেন। তো দেখতে পুরো গ্রামের হাটের মতো। এখানে এই ফুটপাতের হাটগুলো আপনার ভোর তিনটে থেকে আর সন্ধ্যে পাঁচটা ছটা পর্যন্ত চলে এই হাটগুলো। এখানে সমস্ত ধরনের ড্রেস থেকে শুরু করে সবকিছু খুবই সস্তা পাওয়া যায়। আপনারা অবশ্যই এই হাটে একবার এসে দেখতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত হোলসেলারগুলো আছে, এদের দোকান দেখেও আপনাদের মনে হবে এরা খুব গরিব। এদের কাছ থেকে অবশ্যই মাল কেনা উচিত, যারা পারবে অবশ্যই আপনারা কিনুন। আর হাটটাকে আপনারা একটু দেখতে থাকুন, আমরা পুরো দেখাবো। মানে পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে একটা কুর্তি পাওয়া যাচ্ছে, যেখানে একটা সোয়েটার পাওয়া যাচ্ছে একশো থেকে দেড়শো টাকা, এমনকি দশ টাকা প্যান্ট পর্যন্ত এখানে পাওয়া যায়। আশ্চর্য! ভারতবর্ষে কেন, পৃথিবীর কোথাও আর এত মনে হয় সস্তা পাওয়া যায় না। আপনারা দেখতে থাকুন। আমরা এখন এটা indian haat এর সামনে আছি। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ধরনের পোশাকের মার্কেট, সমস্ত ধরনের পোশাকগুলো এদের কাছে আছে। প্যান্ট থেকে শুরু করে কুর্তি, শাড়ি এবং গামছা, লুঙ্গি, কম্বল যাবতীয় জিনিস আছে। এমনকি শাঁখা সিঁদুরও এখানে পাওয়া যায়, সেটাও আপনাদের দেখানো হবে। অঙ্কুরহাটি হাটটাই টোটাল হাটটা আজকে আমরা আপনাদেরকে পুরোটা সামনে তুলে ধরেছি। এই হাটটা আপনাদের অবশ্যই দেখা সকলের উচিত, যারা কাপড়ের ব্যবসা করেন তারা অবশ্যই জানতে পারবেন যে Ankurhati হাটটা কীরকম। মানে যারা সস্তার ড্রেসগুলো কিনতে চায় তারা অবশ্যই ফুটে এই সমস্ত ড্রেসগুলো খুবই সস্তায় কিনতে পাবে। মানে বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুটো দিন যেন একটা মেলার মতো হাটগুলো বসে, যে যেমন খুশি তেমন বিক্রি করে, যার যেমন পোষায় সে সেরকম বিক্রি করে, এক পিস দু পিস থেকে শুরু করে ডজন চার ডজন। মানে দেখুন এরা কত সুন্দরভাবে বসে আছে এরা, তবু এদের মুখের হাসি দেখুন কত সুন্দর। দশ বিশ বছর পরে এটাই আমরা স্মৃতি আকারে পাবো যে এরকম এককালে হাট ছিল। এই ভিডিওটা যখন আমরা দশ বছর পরে দেখবে আমাদের ছেলেরা, তখন ভাববে আমাদের আগের হাটগুলো কীরকম ছিল। খুব সুন্দর লাগছে হাটটা। আমরা এই পোশাক প্লাজার সামনে এসে গেছি প্রায়। indian haat ছেড়ে আমরা পোশাক প্লাজার সামনে হাঁটতে হাঁটতে এসে গেছি। এখানে দেখতে পাচ্ছেন কত সস্তায় সমস্ত ড্রেসগুলো। মানে এই যে ড্রেসগুলো, এখানে যে প্যান্টগুলো আছে, এই যে চাদরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র পঞ্চাশ টাকা, একশো টাকা, সব পঞ্চাশ একশো টাকার মধ্যে বেশি সমস্ত ড্রেস। বাচ্চাদের ড্রেসগুলো এই মার্কেটটাকে সবার দেখা উচিত, খুব সুন্দর মার্কেট। এই মার্কেট থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। প্রতি সপ্তাহে এরকম মেলার মতো হাটগুলো বসে।